जोर लगा के।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি। আমি বেশ কেন বলবো, আমি ভীষণ ভালো আছি, যেহেতু আমি আমার মায়ের কাছে রয়েছি এখন। মায়ের কাছে থাকলে সবাই ভালো থাকে। আর এখন 6টা বাজে, ঘুম থেকে উঠলাম জাস্ট। বাড়িতে এখনও সবাই মোটামুটি শুয়ে রয়েছে, আস্তে আস্তে উঠবে। আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার খুব একটা তাড়া নাই, সকাল সকাল কাজকর্ম মানে যা রয়েছে সেটা একটু পর থেকেই আর কি শুরু হবে। আর মা মনে হয় উঠে গেছে, তো আমি এখন বাড়ির ভেতরে যাবো। একটু পাইচারি করছিলাম, ঠান্ডা হাওয়া দিচ্ছে বাড়ির বাইরে আর কি। তো চলো, তো সারাদিন কি করছি সেই সবগুলো সব কিছু শেয়ার করব।
সকালবেলায় এখন রান্না হবে এখানে ডিমের ভুজিয়া আলু দিয়ে, আর একটু হবে কোয়াশ। যে কোয়াশগুলো কোচবিহার থেকে এনেছিলাম সেই কোয়াশ মায়ের জন্য তিনটে নিয়ে এসেছিলাম। তো ওই কোয়াশগুলো মা ভালো রান্না করতে পারবে না, ওর জন্য আমাকেই করতে বলে আমার জন্য রেখে দিয়েছিল। আর এখানে এই ডিম ভুজিয়াটা খেতে কিন্তু আমার হাতে বোন ভীষণ পছন্দ করে, যার জন্য আমি আসলেই বানাই। আর এই যে দেখো কোয়াশ থেকে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে, এখন এই জলটাকে টানাতে হবে। আর এদিকে আমার আলুর তরকারি মানে ওই ডিম ভুজিয়া, আর এদিকে কোয়াশ রান্না হয়ে গেছে। আর এদিকে মাংসের জন্য সব কিছু প্রিপারেশন হয়ে গেছে। মাংসটা করবে বাবা, বিশেষ করে বাবার হাতে মাংস খেতে ভীষণ পছন্দ করি, আগেও প্রচুর ভিডিওতে আমি বলেছি এই কথাটা। আর এখানে উচ্ছেটাও ভেজে নিচ্ছি। আর বাড়িতে আজকে প্রচুর কাজ রয়েছে, সেটা হচ্ছে দেখো বাড়িতে এখন নতুন চিমনি এসেছে, তো এটা এখন সেট করবে আর কি। তো বাবা ভীষণ ব্যস্তর জন্য, আর মা এখন মাংসের প্রিপারেশনটা করে রাখছে। এই হাঁড়ির মধ্যে এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেওয়া হবে। আর আমের চাটনি হবে, তো আমের চাটনিটাও আমি করে নিচ্ছি, মানে যতটা পারছি আমি টুকিটাকি রান্নাগুলো করে ফেলছি। আর এইদিকে দেখো তিনটে জেনারেশন বলা যায়, বাবা, তারপরে বাবার শ্বশুর, আর এদিকে আমার বর রয়েছে, মানে হচ্ছে দাদু, বাবা আর বাবার জামাই সবাই মিলে একসাথে রয়েছে। তো দাদু হচ্ছে ইলেকট্রিকের কিছু কাজ জানে, তো ঘরে হচ্ছে অনেকগুলো টিউব লাইট লাগাতে হতো। ঘরে যে লাইটগুলো রয়েছে সেই লাইটে বোনের পড়তে খুব অসুবিধা হয়, তো যার জন্য টিউবের ব্যবস্থা করেছে। আর দাদু এই সমস্ত কাজ পারে বলে দাদুকে মামার বাড়ি থেকে ডেকে আনা হয়েছে। আর এই বোন আর মা দেখছে। আর আজকে দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, ওর জন্য দিদাকেও একটু পরে আসতে বলা হয়েছে। আর এদিকে দেখো চিমনিটা কিন্তু একদম নতুনত্ব, আর চিমনিটা কিন্তু স্কিন টাচিং ছিল, মানে স্কিন টাচিং বলতে কি সেন্সার সিস্টেম ছিল। আর আমরা একটু বেরিয়েছিলাম আরও দু তিনটে টিউব লাইট কিনতে, কারণ বাবা বললো যে আরও দু তিনটে লাগিয়ে নিই তাহলে সুবিধা হবে। আর এইদিকে দেখো আস্তে আস্তেই দেখি যে চিমনিটা লাগানো হয়ে গেছে, মাংসও বসে গেছে। আর হ্যাঁ, বাজারে গেছিলাম, বোনের জন্য একটা কেকও অর্ডার করে এসেছি, কারণ হচ্ছে কেকটা বোনের জন্মদিনে কাটার কথা ছিল, কিন্তু বোন জন্মদিনে কোনোবারই কেক কাটে না আমরা না আসলে, যার জন্য অনেকটা লেট হয়ে গেল। ওর জন্মদিন তো ছিল অনেক আগে। যাই হোক, কী আর করা যাবে, এখন দুপুরে খাওয়া দাওয়া করে প্রিপারেশন নিচ্ছি কেক কাটার। আর আজকের মাটনটা সত্যি অপূর্বই হয়েছিল খেতে, আমার ভীষণ ভালো লেগেছে।
এদিকে বেলুন টেলুন একটু টুকিটাকি সাজাচ্ছি, কারণ কেক কাটতে গেলে যেগুলো লাগে আর কি দরকারি। আর এই যে দেখো কেকটাকে একটু ডেকোরেশন করার জন্য ওপর দিয়ে একটুখানি চকলেট ওই কুড়ে দিচ্ছি আর কি, কুড়ুনি যে মেশিনটা রয়েছে ওটা দিয়ে, যাতে দেখতে একটু বেশি ভালো লাগে। কেকটা খুব একটা বড় ছিল না, ছোট্টর মধ্যেই ছিল, যেহেতু সেই বিয়ে ফুরিয়ে বাজনা ঠিক সেরকম, জন্মদিন চলে গেছে 2-3 মাস আগে, কিন্তু এখন কেক কাটা ওর জন্য খুব একটা তোড়জোড় নাই। যাই হোক, আর সবাই যেহেতু আছে, যে দাদু দিদাও আছে, ভালো হলো।
Happy birthday to you late, আস্তে আস্তে।
Happy birthday.
Happy birthday to you late.
নেবা নেবা নেবা, জোর লাগা কে, জোর লাগা কে।
নেবা?
এ মা, কেমন হলো, নিচ্ছে না কেন?
ধোঁয়া টানবে না তো? ঘরে ধোঁয়া হচ্ছে কিন্তু। নে, কত ক্ষমতা দেখি।
হচ্ছে হচ্ছে।
হয়েছে।
ও জামা চলে গেছে।
মোমবাতি ও জেলে যাচ্ছে,
ধোঁয়াতে সমস্যা হবে না তো? ওটা হয়েছে হয়েছে হয়েছে।
ও তো আবার জ্বলে গেছে।
নাও।
দাদুদাকে খাওয়া গে।
এই কেমন কেক কাটছে এটা?
হলো? দাদুকে আগে দে, তারপর দিদাকে। আরেকটা কাট, আরেকটা কাট, দিদাকে দে। আরেকটা কাট। এই হয়েছে, গায়ে লেগে গেলে আর ওকে একটু খাইয়ে দাও তোমরা। দেখি। হ্যাঁ বললাম বেশি হয়েছে।
বাবা ঠিকঠাক দাঁড়িয়ে ঘেমে গেল।
কার জল পড়ছে? ওর গিফট নেই তো?
হবে না।
আর ওকে দাও, ও ছাড়বে না। বল আমার 200 টাকা কয়, বল আমার 200 টাকা কয়।
ভিডিও হচ্ছে, দাও। আর 100 টাকা দাও তাহলে। না না, দাও।
বলছে আর একটা দাও।
দাও দাও, 100 টাকা দাও।
দাও। না, দাও।
ওদের কৃষ্ণের হাতে দাও, ও দিচ্ছে।
আর নাহলে 500 টাকা দেবে।
খরচা নাই ওদের। ওদের দিয়েছে, দিয়েছে,
আমি ভাবলাম 500 টাকা দেবে হয়তো।
ও দিয়ে 6:45 মতো বাজে, আর বোনের বার্থডের জন্য কেক কাটা কমপ্লিট।
দিয়েছে তো।
আর দিদাও বাড়ি চলে গেল, থাকলো না, দিদাকে দিতে গেছে আমার বর, কাছেই যেহেতু মামার বাড়ি। তো আমরাও একটু বেরোবো ঘুরতে, যেহেতু আগামীকাল বাড়ি চলে যাবো, যার জন্য মনটা একটু খারাপ করবে। বিকেলবেলায় ঘোরাও হয়নি তেমন কদিন, তো একটু সন্ধে হয়ে গেছে, তো এখন একটু ঘুরে আসবো আশেপাশে।
আর আমরা ঘুরে ফিরে এসে বাজারের মোড়ে দাঁড়িয়েছি, বর ওই চপের দোকান থেকে চপ কিনছে। আর এই হচ্ছে আমাদের কালীগঞ্জের বাজার, খুব ছোট্ট বাজার, এখন সন্ধেবেলার দিকে মোটামুটি ফাঁকাই রয়েছে। আর বাড়ি গিয়ে দেখি মা রুটি বানাচ্ছে, তো মা একটু ভুলে ভুলে যাচ্ছে, যেহেতু সিস্টেমটা একটুখানি শিখতে দু একদিন সময় লেগে যায়, তো মাঝে মধ্যে ভুলে যাচ্ছে, মাকে একটু বলে বলে দিচ্ছিলাম।
আবার প্রথম থেকে হবে। হ্যাঁ,
আর এদিকে আমি যেহেতু পরের দিন চলে যাবো, যার জন্য ব্যাগটা কিন্তু গুছিয়েই ফেলতে হবে।
আর ব্যাগটা গোছানোর পর ছাদে গেছিলাম একটুখানি গাছে জল দিতে, গাছগুলো একদম শুকিয়ে গেছে, মাও সময় পায়নি আর প্রচণ্ড রোদ গরম। যাই হোক, এই করেই কিন্তু আজকে সারাদিনটা খুব সুন্দরভাবে কেটে গেল। আর সন্ধ্যাবেলায় মায়ের সাথে একটুখানি বসেছিলাম, ভালো সময় কাটাচ্ছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.